না, রাম রাজত্ব কিসের রাম রাজত্ব? আজকে বাংলায় তো সবার রাজত্ব আছে। বিজেপি সেই সমস্ত নেই, শুধু ধর্মের নামে বিভাজন তৈরি করে, একটা বিভেদ তৈরি করে মানুষের মানুষের লড়াই করার চেষ্টা করছে। এই জিনিস বাংলায় মেনে নেয়। মনে করে যে বাঙালিরা এই ভারতবর্ষের মানুষ নয়, এটা হচ্ছে বিজেপির স্ট্যান্ড, এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ। তার বিরুদ্ধে আগামী দিনে বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষকে একতা হবে। আগামী দিনে মমতা বন্দোপাধ্যায় একমাত্র মত এবং পথ, যেভাবে তিনি বাংলাকে নিরাপদ রেখেছেন, আগামী দিনে একমাত্র মমতা বন্দোপাধ্যায়ের হাতে ভারতবর্ষ সুরক্ষিত। মমতা বন্দোপাধ্যায় আছে বলে আজকে বাংলা হচ্ছে সব থেকে নিরাপদ জায়গা সবার জন্য। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশের লোক। এমনকি কি খাবো, কি পরবো, সমোসা খাবো না সিঙ্গাড়া খাবো না জিলিপি খাবো না রসগোল্লা খাবো, তার উপরেও নিষেধাজ্ঞা জারি হচ্ছে এবং সেখান থেকে বুঝে নিচ্ছে যে কোথাকার লোক।
যেখানে বিভিন্ন সময় আপনারা সুর চড়াচ্ছেন যে এখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে বাঙালিরা কাজ করতে যাচ্ছে তাদের নিপীড়িত করা হচ্ছে।
দাদা, আপনারা তো দেখছেন পশ্চিমবঙ্গই একমাত্র সেফ জায়গা। মমতা বন্দোপাধ্যায় আছে বলে আজকে বাংলা হচ্ছে সব থেকে নিরাপদ জায়গা সবার জন্য। এবং বাংলায় কেউ বলতে পারবে না যে এখানে কোনো আঞ্চলিকতা আছে, বাংলায় কেউ বলতে পারবে না যে এখানে ধর্ম, জাতপাত, ভাষাভাষী নিয়ে কোথাও কোনো রকম সমস্যা আছে। কিন্তু আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেইখানে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশের লোক। এমনকি কি খাবো, কি পরবো, সমোসা খাবো না সিঙ্গাড়া খাবো না জিলিপি খাবো না রসগোল্লা খাবো, তার উপরেও নিষেধাজ্ঞা জারি হচ্ছে এবং সেখান থেকে বুঝে নিচ্ছে যে কোথাকার লোক। সুতরাং এই ধরনের জিনিস, যে আঞ্চলিকতাবাদ, জাতপাত যেভাবে ভারতীয় জনতা পার্টি শুরু করেছে, এটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং এটা আমি বলবো বহুত্ববাদের বিরোধী। সুতরাং আগামী দিনে মমতা বন্দোপাধ্যায় একমাত্র মত এবং পথ, যেভাবে তিনি বাংলাকে নিরাপদ রেখেছেন, আগামী দিনে একমাত্র মমতা বন্দোপাধ্যায়ের হাতে ভারতবর্ষ সুরক্ষিত।
তবে হিমন্ত বিশ্ব শর্মা
26শে
হিমন্ত বিশ্ব শর্মার যে বক্তব্য, সেখানে বলা হয়েছে যে
বলছে যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি চিহ্নিত করতে সুবিধা হবে।
দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা বুঝেছেন যে তিনি কি বলেছেন, এটাই হচ্ছে বিজেপির লাইন, এটাই হচ্ছে বিজেপির ন্যারেটিভ। হিমন্ত বিশ্ব শর্মা যেটা বলেছেন এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ, যে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি। তিনি গতকাল একটু বুঝতে পেরেছেন বলে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছেন, কিন্তু যে কথা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে তো ফেরত আসে না। এটাই বিজেপি স্ট্যান্ড। তারা বাংলা বাঙালিকে হেট করে, ঘৃণা করে। তারা মনে করে যে বাঙালিরা এই ভারতবর্ষের মানুষ নয়। এটা হচ্ছে বিজেপি স্ট্যান্ড, এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ। তার বিরুদ্ধে আগামী দিনে বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষকে
দাদা বলছে যে
পুশব্যাক,
একতা হবে।
অপব্যাখ্যা করা হচ্ছে, বলছে
বাংলাদেশকে পুশব্যাক কি বলবো?
ওর ভুল হয়তো বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে।
অপব্যাখ্যা করা হচ্ছে।
আমি বললাম না, মুখ থেকে একবার কথা বেরিয়ে গেলে আর ফেরত আসে না। সুতরাং সে একবার বলে ফেলেছে। এখন হয়তো এই বাংলার যারা বিজেপি বাবুরা আছে তারা হয়তো কোনো ক্রমে বুঝেছে যে আগামী দিনে রাজনৈতিক সমীকরণ অন্যদিকে যাবে, নির্বাচনের হাল খারাপ হবে, তাই তারা হয়তো ওকে বুঝিয়েছে যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য, সেজন্য গতকালও একটা মন্তব্য করেছে। কিন্তু ওর অভিসন্ধি বলুন, বিজেপির নীতি বলুন, ন্যারেটিভ বলুন, ওইটাই বাংলা মানে বাঙালি বিরোধী ওরা।
আচ্ছা, বাংলাদেশে করাটাকে কিভাবে দেখছেন?
বাংলাদেশের পুশব্যাক করা মানে আপনারা বুঝতে পারছেন তো, একদম জোর করে এনআরসি থেকে সিএ, যেগুলো আমরা যাদের বিরোধী ছিলাম, এনআরসির আমরা বিরোধী ছিলাম, ওরা এই এনআরসি লাগিয়ে ওরা চাইছে বাংলা কথা যত বলবে তাদেরকে বাংলা শুধু নয় ভারতবর্ষ থেকে তাড়িয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে আশ্রয় নেবে। একদিন মানুষ এই বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে আশ্রয় দেবে।
বিজেপি বারবার আশঙ্কা বলছেন যে এখানে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে রাম রাজত্ব হবে, মানে পেটে ভাত মাথায় কাজ, কিন্তু বাঙালি বা একটা সম্প্রদায়ের মানুষকে বারবার দাগিয়ে দিচ্ছেন।
আচ্ছা, আপনি আমায় বলুন না, রাম রাজত্ব কিসের রাম রাজত্ব? আজকে বাংলায় তো সবার রাজত্ব আছে। আজকে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করেনি? আজকে গিয়ে দেখে আসুন কালীঘাটের স্কাইওয়াক, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক, তারকেশ্বর, বীরভূম, তারাপীঠ থেকে শুরু করে যত হিন্দু ধর্মাবলম্বীদের যত তীর্থস্থান আছে সেগুলো যেমন তিনি করেছেন, বৌদ্ধদের জন্য করেছেন, খ্রিস্টানদের জন্য করেছেন, মুসলিমদের জন্য করেছেন। শুধু রাম রাজত্ব বললে হবে না, আমার পেটে অন্ন দিতে হবে, মাথায় আগে ছাদ দিতে হবে, আপনার পরনে কাপড় দিতে হবে, তবেই তো রামরাজ্য, তবেই তো সুশাসন, তবেই তো উন্নয়ন। বিজেপির সেই সমস্ত নেই, শুধু ধর্মের নামে বিভাজন তৈরি করে, একটা বিভেদ তৈরি করে মানুষে মানুষের লড়াই করার চেষ্টা করছে। এই জিনিস বাংলায় মেনে নেবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বলেছেন যে দিল্লি আগামী দিনে দখল হবে, কি পরিপ্রেক্ষিতে বললেন?
ন্যাচারালি কেন বলবে না? আজকে আমি তো আবার বলছি, বাংলা হচ্ছে একমাত্র সেফ জায়গা যেখানে সব ধর্ম, জাত, পাত, বিভেদ সমস্ত মানুষ এক জায়গা। আপনি দেখুন, এখানে একটু আগে উনি বলছিলেন যে যত সাফাই কর্মী আছে তারা সব অবাঙালি, এখানে হয়তো বিভিন্ন জুট ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তারাও অবাঙালি। তো এখানে তো বাংলাভাষী অবাঙালি যারা আছে তাদের সবাইকে আমরা বরণ করে নিই, সাদরে বরণ করি। তো আমরা যদি এটা দেখাতে পারি, তো ভারতবর্ষের যারা এখন শাসন করছে ওই বিজেপি, তারা দেখাতে পারছে না। তার মানে কি? তার মানে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্রয়োজন বহুত্ববাদ জারি রাখার জন্য, এই ভাষাভাষী বিভিন্ন মতকে এক জায়গায় নিয়ে, এক ছাতার তলায় নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে সুশাসন করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লি দরকার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে।
এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, e van, electric bike, scooty পাওয়া যায় মাসিক কিস্তিতে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।